আসসালামু আলাইকুম। আর নয় বাড়ি যাওয়ার টেনশন। আজকের এই ভিডিওটা দেখার পর আজ থেকে আপনাদের আর জার্নি নিয়ে কোনো টেনশন করতে হবে না, কেননা খুব অল্প টাকায় আপনারা যে কোনো জায়গায় অনলাইনের মাধ্যমে বাসের টিকিট কাটতে পারবেন যে কোনো স্থান থেকে। এবং এখানে অনলাইনে যে টিকিটটা কাটবেন এই টিকিটের ফি এবং অরিজিনাল যে কাউন্টার টিকিটের ফি এখানে সেম থাকবে, এখানে অ্যামাউন্ট বেশি থাকবে না। আপনারা যখন সহজ অ্যাপ দিয়ে বা বিভিন্ন অ্যাপ দিয়ে আপনারা যখন অনলাইনে টিকিট কাটেন, সেক্ষেত্রে দেখবেন যে হচ্ছে সেখানে অনেক টাকা বেশি ভাড়া দিতে হয় এবং আলাদা চার্জ দিতে হয়। আর আপনারা আজকের এই ভিডিওটা দেখার পর এইভাবে টিকিট কাটলে আপনারা কিছু টাকা ডিসকাউন্টও পাবেন এবং আপনাদের থেকে অরিজিনাল টাকাটাও নেওয়া হবে ভাড়ার, এবং আপনারা অসংখ্য বাস পাবেন এখানে, অসংখ্য বাস। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে আসি। আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাদের যে মোবাইলের মাই রবি অ্যাপ আছে, এই মাই রবি অ্যাপে চলে আসতে হবে। অর্থাৎ অনেকেই এখন বলবে যে ভাই আমার তো মাই রবি অ্যাপ নাই, অথবা আমি তো মাই রবি অ্যাপ ব্যবহার করি না। সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, প্লে স্টোরিতে আসবেন, প্লে স্টোরিতে এসে আপনার মাই রবি অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা অ্যাপটা লগ ইন করে নেবেন। তো আমার অ্যাপটা লগ ইন করা আছে, আপনারা আপনাদের অ্যাপটা লগ ইন করে নেবেন। তো এই অ্যাপটা যখন লগ ইন করবেন, আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনারা আপনাদের মোবাইলের অনেক কয়েকটা অপশন পাবেন। তো এখানে মূলত মাই রবি অ্যাপটা কিন্তু আপডেট করা হয়েছে, এটা দিয়ে আপনারা বাসের টিকিট কাটতে পারবেন এবং আরও অনেক কিছু মার্কেটিংয়ে এখানে করতে পারবেন। তো ওই বিস্তারিত আমি দেখাবো না, তো আমি এটাই দেখাবো আপনারা কীভাবে বাসের টিকিটটা কাটবেন। তো যাদের মাই রবি অ্যাপটা এরকম আপডেট হয়নি, আপনারা যেটা করবেন, প্লে স্টোরিতে গিয়ে আপনাদের অ্যাপটা আপডেট দিয়ে নেবেন। তো আপনারা যখন অ্যাপটা ওপেন করবেন, আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস বের হবে। এখানে একটা অপশান পাবেন বিডি টিকিট নামে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, বিডি টিকিট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন, আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাস নামে যে অপশানটা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তাছাড়াও আপনারা কিন্তু এয়ার টিকিট, শিপ, হোটেল, আপনারা এটা দিয়েও কিন্তু এগুলোর টিকিট বুক করতে পারেন। তো আমরা যেহেতু বাসের টিকিট কাটবো, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন বাস নামে যে অপশানটা, এখানে বাসে ক্লিক করে দিব। তো আপনারা যখন বাসে ক্লিক করবেন, তখন আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। তো এখানে আপনারা যে কাজটা করবেন, গোয়িং ফর্ম নামে যে অপশানটা আছে, অর্থাৎ আপনি যে জায়গায় আছেন, অর্থাৎ আপনি যে জায়গা থেকে জার্নিটা করবেন, আপনারা সেই জায়গাটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু রংপুর থেকে জার্নি করব, আমি এখানে রংপুর লিখে দিব। আপনারা আপনাদের যে জায়গাটা লোকেশন, ঠিক সেই জায়গাটা লিখে দেবেন, তাহলে এখানে অটোমেটিক নিচে চলে আসবে। তো আমি এখানে রংপুর লিখে দিলাম। এরপর আমি যে জায়গায় যাব আমি সেটা লিখে দিব। তো এখানে আমি ঢাকাতে যাব, তো অর্থাৎ আমি এখানে সরাসরি ঢাকা লিখে দিব। আপনারা যদি এখানে ঢাকা, আবদুল্লাপুর বা বিভিন্ন স্থান যেগুলো আছে, এটা আপনারা লিখে দিবেন, আপনারা সেখানে যেতে পারবেন। এরপরও যদি আপনারা ঢাকা থেকে আসতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে ফর্মে ঢাকা দিবেন এবং গোয়িং টু আপনি যে জায়গায় যাবেন সেটা এখানে দিবেন।
এরপর নিচে দেখতে পাচ্ছেন জার্নি ডেট। হ্যাঁ, জার্নি ডেটের অপশনে আপনারা সিলেক্ট ডেট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস বের হবে, আপনারা কত তারিখে যাবেন। তো এখান থেকে আপনারা ডেটটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে 6 তারিখটা সিলেক্ট করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাস নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করব। তো আমি যখন এখানে ক্লিক করব, এখানে আমাকে দেখানো হচ্ছে 6 তারিখে কয়টা বাস আছে এবং এই বাসের কয়টা করে সিট ফাঁকা আছে এবং কোন বাসের কত টাকা ভাড়া, এসি না নন এসি, এভারেজে সব কিছু এখানে দেখানো হবে। তো আপনারা আপনাদের পছন্দের বাসটাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন এবং আপনারা চাইলে এসিতেও যেতে পারবেন, নন এসিতেও যেতে পারবেন। এবং এখানে আপনাদের আরেকটা বিষয়, এখানে আপনাদের কোনো এডিশনাল চার্জ দিতে হবে না, যেগুলো আপনারা সহজ অ্যাপে অথবা বিভিন্ন ওয়েবসাইট দিয়ে টিকিট কাটার সময় আপনাদের চার্জ দিতে হয়। তো এখানে দেখানো হবে যে বাসটা কখন ছাড়বে এবং আপনি যে জায়গায় পৌঁছাবেন সেখানে কয়টা বাজে পৌঁছে যাবে। তো এখানে নিচের সময়টা থাকবে, এখানে আপনারা সকল বাসের সময় দেখতে পারবেন। এবং আমি এখানে যে শ্যামলী ট্রাভেলস এসি যেটা আছে, আমি এসিতে ভ্রমণ করব। তো এখানে আমি শ্যামলী ট্রাভেলসে ক্লিক করে দিব। এটা হচ্ছে এসি, তো আমি এসিতে যাব। তো এটা রংপুর থেকে সরাসরি ঢাকা টেকনিক্যাল পর্যন্ত যাবে। তো এখানে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আপনারা যে সিটটাতে যেতে যাচ্ছেন ওই সিটটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা সিট সিলেক্ট করে দিলাম জানালার পাশে। তো আপনারা আপনাদের পছন্দের সিটটা সিলেক্ট করে দিবেন। এরপর নিচে একটা টিক মার্ক দেখতে পাবেন, এখানে টিক মার্কের উপর ক্লিক করে দিবেন। এবার বিষয় হচ্ছে আপনার টিকিটটা কার জন্য বুকিং করতেছেন। যদি আপনার নিজের জন্য টিকিটটা বুকিং করেন তো এখানে সেলফ দিয়ে দেওয়া থাকবে, সেলফই থাকবে। আর যদি অন্যজনের জন্য হয় তো এখানে আদার্সে ক্লিক করে দিবেন। তো এটা আমার যেহেতু অন্যজনের না, তো আমার নিজের, এখানে আমি সেলফে ক্লিক করে দিলাম। এরপর উপরে আমার মোবাইল নাম্বার শো করাচ্ছে, তার নিচে মেইল দিতে হবে। তো এটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এখানে নাম দিতে হবে অবশ্যই। এরপর আপনাদের যেটা করতে হবে, এখানে জেন্ডার সিলেক্ট করে দিতে হবে, ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল। তো আমি যেহেতু মেল, এখানে মেল সিলেক্ট করাই আছে। এরপর এখানে প্রসেসে ক্লিক করে দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন Shyamoli NR travels, you are about to book this ticket, অর্থাৎ আমার টিকিটটা কিন্তু বুক হয়ে গেছে। এরপরেও যদি আমি এখানে প্রসেসে ক্লিক করি, এখানে অনলাইনের মাধ্যমে আমি পেমেন্টটা করে দিতে পারবো। পেমেন্টটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বুক অনলি নামে যে অপশানটা, এখানে একটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন বুক অনলি, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, আপনাকে টিকিটটা বুক করার 20 মিনিটের মধ্যে পেমেন্ট করতে হবে, তাছাড়া কিন্তু টিকিটটা সাকসেসফুল হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট your payment in 29 minute, অর্থাৎ 30 মিনিট সময় থাকে, এই 30 মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট করে দিতে হবে, তাছাড়া কিন্তু এই টিকিটটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। তো পেমেন্টটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে নিচে চলে আসতে হবে। নিচে আসার পর পে নাও নামে অপশানটা, এখানে ক্লিক করতে হবে। এরপর আপনারা যদি বিকাশ, নগদ যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান আপনারা সেটা সিলেক্ট করে এখানে কনফার্মে ক্লিক করলে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা আসবে, অর্থাৎ আপনারা যদি নগদে দেন নগদ অ্যাকাউন্টে আসবে। এরপর এখানে আপনাকে ওই অ্যাকাউন্টের নাম্বারটা দিতে হবে, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ। তো এখান থেকে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি।
এরপর একটা ওটিপি আসবে, ওটিপিটা দিবেন এবং পিন নাম্বারটা দিবেন, তাহলে কিন্তু টিকিটটা কনফার্ম হয়ে যাবে। তো এই ছিল সম্পূর্ণ প্রসেস। আমি টিকিটটা কাটবো না, আপনাদের দেখানোর জন্যই আমি বিস্তারিত তুলে ধরেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অথবা আপনার পরিচিত কেউ যদি জার্নি করতে চায়, তাদের টিকিটটা কাটার জন্য তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, যেন তারা খুব তাড়াতাড়ি টিকিটটা কেটে নিতে পারে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।